প্রত্যেকটা মানুষই প্রায় সর্বদা অন্যকে বুঝিয়ে নিজের মতো করে আনতে চায়, অর্থাৎ আমার মতো করে তৈরি করতে চায়। কেউ কারোর মতো হয় না, কোনো দিনই কোনো কিছুই ইচ্ছা মতো চলে না, এমনকি আমার আপনার মনটাও আমাদের কথা মতো চলে না। তাই আমাদের সর্বদা উচিত যেখানে নিজের ভালো লাগা, মন্দ লাগা, একটু খারাপ লাগা, সেটাকে একটু পাশ কাটিয়ে জীবনযাপন করতে পারা। সর্বদা আমরা যে ভুলগুলো করি, কোনো না কোনো কারণেই কোনো জিনিস বা মানুষের মধ্যে বেশি সুখ খুঁজি, আমাদের ভবিষ্যৎ খুঁজি। আর এখানেই যে আমাদের একটা নরক থাকে সেটা আমরা ভুলে যাই আমাদের আবেগে। আমাদের এতটা আবেগ এই মানুষের যা বলে শেষ নেই। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে বিরামহীন পরিশ্রম করি সে আবেগের কারণে, ওই যাদের মধ্যে মায়া সুখ খুঁজেছি। হয়তো অনেক সময় যারা বিবাহ করেছেন, যাদের সন্তান আছে, এরা একটা জিনিস কিনে এরম খাওয়ার জন্যই কিনে নিয়েও ভাবে এটা আমি খাবো, বাড়ি গেলে আমার সন্তান খাবে, এটা আমি খাবো, 10 বার ভেবে পরিশেষ বাড়ি নিয়ে যায় সন্তানের দায়ী। কিন্তু ভাবে যে আমার সন্তান বড় হলে, মানুষ হলে আমার জীবনটা পরিপূর্ণ হয়ে যাবে, আমার খাওয়ার সমস্যা হবে না। এখানেই আমাদের বড় সমস্যা ঘটে যায় ওই মুহূর্তেই, কারণ ওই সন্তানদের আমরাই তো হাতে উঁচু করে উচ্চতায় আগিয়ে দিই, অর্থাৎ বিভিন্ন দেশে রাষ্ট্রে তাদের মানুষ করার জন্য আগিয়ে দিই, তাহলে আমরা নিজেরাই তো একাকিত্ব হয়ে যাই। এখানেও একটা কথা, মানুষ কখনো একাকিত্ব হয় না, হতে পারে না। কারণ এই পৃথিবীটি এত সুন্দর করে আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন যে প্রত্যেকটা জিনিসই আমার আপনার জন্য। আরোই প্রাণী কুল, সৃষ্টিকুল, সব থেকে এটা আশ্চর্য ব্যাপার যে কখনো শূন্যতা পছন্দ করেন না। এখানে এই গাছটি এখন যদি আমি উপড়িয়ে দিই, 5 দিন পরে 10 দিন পরে দেখবেন এখানে আরেকটি জিনিস সৃষ্টি হয়ে গেছে। অর্থাৎ প্রাণীকুল শূন্যতা পছন্দ করেন না। এখান থেকে আমি উঠে যাব, কেউ না কেউ এই জায়গাটা আবার ব্যবহার করবে। আমরা আবেগে এগুলো ভুলে যাই। একটা কর্ম, একটা প্রতিষ্ঠান, একটা চেয়ার, একটা খাট, যাই ভাবি আমার, আসলে ওটা আমার না। এই পৃথিবীতে যা কিছু আছে আমরা কিছু সময় জন্য ব্যবহার করতে পারি মাত্র, কোনো কিছুই আমাদের নয়। কারণ আমার বাপ দাদা যে মাঠটা দেখছে হয়তো হাজার হাজার বছর আগে কেউ না কেউ আবাদ করতে করতে এখন আর একজন করছে, খণ্ড হতে হতে চলে এসেছে। আমরা আমার শব্দটার থেকেই খুব সমস্যার মধ্যে পড়ে যাই। আর আমরা সবসময় একটা জিনিস আমাদের মধ্যে বেশি কাজ করে, আমরা পরস্পরের নিয়মিত ভুল ধরা এবং দোষ দেওয়া। কেন জানি না সকালবেলা উঠে এগুলো করি। এগুলোর থেকে একটু বিরত থাকবেন, দেখবেন নিজের মধ্যে খুব ভালো থাকবে। আর ভাবতে শিখুন নিজেকে নিয়ে, নিজের সঙ্গে কথা বলুন, তাহলে আপনি সত্যতা, সুন্দরতা খুঁজে পাবেন বা সম্ভব। কখনো অন্যর মধ্যে, অন্য মানুষের মধ্যে, অন্য কোনো প্রাণীর মধ্যে, অন্য কোনো বস্তুর মধ্যে নিজেকে খুঁজতে যাবেন না। নিজেকে যতটা খুঁজতে যাবেন, যতটা আটকাবেন, ততটাই আপনি নিজ থেকে ধ্বংস হয়ে যাবেন।
পরিশেষ আপনি দোষ দেবেন অন্যকে। আমাদের এটা বড় সমস্যা। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে শুনে দেখবেন কেউ বলে না আমার ভুল ছিল। দুইজন লোক সংঘর্ষ হলো, দুইজনই বলে একে অপরের দোষ দেয়। আমরা এখানে খুব পারদর্শী, কিন্তু আসল জায়গা আমরা পারদর্শী নাই। আমরা প্রায় প্রায় বলি এই পৃথিবীতে কয়দিন বাঁচবো। আসলে আমাদের যে মরণ নাই, মানুষ যে মরে না, এই সত্য কথাটাই হারিয়ে যায়। মানুষ তিনটে অধ্যায় পরিবর্তন হয় এই পৃথিবীতে। একবার জন্মগ্রহণ করেন, একবার মৃত্যু হয়ে কবর থাকেন, আর একবার কিয়ামত হাসরে মাঠে ওঠেন। তা আমরা ক্ষণিকের জায়গা, এখানে আমরা একটা কর্ম পরিশ্রম করতে এসেছি আমরা সুখের জন্য। যে আমরা বেহেশতে দোজখ বিশ্বাস করি, সেখানে সুখের জন্য কিছু উপার্জন করলে আমরা সুখ পাবো। যেমন এই দুনিয়াতে আমরা যদি সারাদিন যে জন্ডা বেশি যদি অর্থ ইনকাম করে বাজার করে সন্ধ্যাবেলা নিয়ে গেলে বাড়িতে দুটো ভালো খাওয়া যায়, এবং যেটা নিয়ে যাওয়া হয়, যদি না নিয়ে যেয়ে একটা ডিম চাওয়া হয় পাবো কোথায়? তাহলে এই দুনিয়াটা আমাদের জাস্ট ওরম একটা কর্মসংস্থা, এখানে কোনো আবেগ মায়ার জায়গা না, এখানে চরম একটা ভুল জায়গা আমরা ভেবে থাকি। কারণ এই দুনিয়াতে আমরা পরকালের একটা চেতনা, আমরা একটা বাজার সদাই করতে এসেছি, যেটা নিয়ে যাবো সেটাই আমাদের জন্য সারা জীবন ভালো রাখবে বা খারাপ রাখবে। যেহেতু আমরা এই দুনিয়াটা ছোট্ট কয়েক সেকেন্ডের জন্য বেঁচে থাকবো, তাই আমাদের মূল উচিত সর্বদা যে আমরা পরের সমালোচনা থেকে বেরিয়ে আসা, আমরা নিজের সঙ্গে কথা বলা, নিজেকে ভালোবাসা, নিজেকে সময় দেওয়া, যত্ন করে। যেমন আমি এই চশমাটা ব্যবহার করেছি, আজ থেকে 2 বছর আগে কিন্তু এই চোখে চশমা লাগতো না, আল্লাহর দেওয়ার নিয়ামত উপভোগ করতাম। এখন নিয়মিত চশমা বাদে বা ভেঙে গেলে সাথে সাথে আমার চশমা লাগে। এই পৃথিবীটা সব কিছু আল্লাহ তাআলা আমাদের সুন্দরভাবেই সাজিয়ে দিয়েছেন, যখন যেটা প্রয়োজন সেভাবে দিয়েছেন। এই যে মাথার চুল কালোর থেকে সাদা হয়, আমাদের এতটুকু পরিমাণ ক্ষমতা নাই এই চুলটা ঠেকিয়ে রেখে সাদা রাখা, কিন্তু আমরা নিজেকে এত বড় কিছু ভাবি যে আমরা বিরাট কিছু করতে পারি। আসলে খালি কলসি বাজে বেশি, আমরা কিছু করতে পারি না বলেই এই কথাগুলো নিয়মিত বলি। আমার চোখটার পাওয়ারটা আমি ঠিক রাখতে পারি না, এখন অন্যের দোয়ায় চলতে হয়। এই দেখুন আল্লাহর আলো কি সুন্দর, এখন সূর্যাস্ত গোধূলির একটা মুহূর্ত। এই দৃশ্যটার পরে যে আমরা 1 ঘন্টা 10 মিনিট যদি আলো জ্বালাতে হয়, সেই আলোতে আমাদের অর্থ ব্যয় করতে হয়। কিন্তু 12 ঘন্টা এইভাবে আল্লাহ দিনের আলো দিয়ে গেছে, রাতে চাঁদের আলো দেয় ফ্রি। কোনো কারণে অসুস্থ হলে আমাদের 1 ঘন্টা অক্সিজেন দিতে হলে বেশ টাকা লাগে, আর আমরা ফ্রি সেগুলো পাই, কিন্তু আমরা ফ্রিতে মূল্যায়ন করি না। এই কথাগুলো এই কারণেই বললাম যে আমার হাত, আমার পা, আমার দাঁত, আমরা যত্ন করি না, আমাদের আমরা ভালোবাসি না, আমরা অন্যকে ভালোবাসার প্রতিশ্রুতি দিই, দায়িত্ব নিই। আমরা কত বড় আহাম্মক, যে নিজেকে ভালোবাসতে পারি না সে আর একজনের দায়িত্ব কিভাবে নেওয়া সম্ভব? এই জন্য সবার আগে আপনি আপনার দায়িত্ব নিন, আপনাকে যত্ন করা শিখুন, এই পাকে যত্ন করুন, হাতকে করুন, সময় দিন, ভালোবাসুন, একা একা কথা কন, নিজের কণ্ঠের শব্দটা ভুলে যান না যে আপনি কে। অন্যের মাঝে কখনো কিছু খুঁজতে যাবেন না, সবসময়ের জন্য নিজের পথে।
প্রকৃতির দয়া মানে মহান স্রষ্টার এই প্রকৃতির সাথে ভালোবাসা।
হ্যাঁ, আমরা এখানে বসি, দেখেন কার্পেট কিনতে হলে মেলা কৃত্রিম, আর আমাদের সবুজ এই যে দুবলো ঘাস, বহুদিন পরে কার্পেট, এই দেখেন 5 ইঞ্চি 4 ইঞ্চি বসে গেছে। এ আল্লাহ তাআলা এত সুন্দর করে দুনিয়া দিয়েছে যে আমরা এক মিনিটের জন্য এই পৃথিবী ছেড়ে যেতে চাই না, কিন্তু যেতে আমাদের হবেই। তাই এই দুনিয়াবি যাই কিছু করতে যান, কারোর সঙ্গে টক্কর দিতে যান না, হিংসাত্মক মনোভাব ত্যাগ করে দেন, ভালো পথে চলেন। আপনার একটা লোকের খারাপ লাগতেই পারে, যদি অতিরিক্ত খারাপ লাগে আপনি তার পথটা ক্রস করে অন্য পথ দিয়ে যান। বিভিন্ন পথ আছে, শাখা আছে, সেমনি চলাচল করেন, তাহলে আপনি নিজের মধ্যে ভালো থাকবেন, সুখী থাকবেন। সুখ একটা আপেক্ষিক জিনিস, যেটা প্রকৃতির মধ্যেই পাওয়া যায়, বাইরে পাওয়া যায় না, মানুষের মধ্যে পাওয়া যায় না। যারা মানুষের জীবনে মধ্য বয়সে থামতে পারলে তরুণ, চিরতরুণ থাকা যায়, অর্থাৎ 40 বছর বয়স। এই 40 বছর বয়সে যাই কিছু হোক মানুষের জীবনে তেমন একটা চাপ থাকে না। আর এই 40 পার হলে ওই যে আঁক মড়াই করা মেশিনের মতো এরম আখের মাথাটা গেলে এটা পিষে চলে যায়। অর্থাৎ 40 বছর পরে যে ছেলে মেয়ের বিয়ে, চাকরি বাকরি, নাতি পুতির গাড়ি বাড়ি, মানে জীবন জৈবন খুব স্বল্প সময়ের মধ্যে পুরুষ মানুষ এই কারণে মারা যায়। দেখবেন নারীরা অনেক লেটে মারা যায়। যে কোনো পরিবারের দিক নিজেদের মধ্যে তাকিয়ে দেখবেন যে পুরুষ মানুষ খুব দ্রুত মৃত্যুবরণ করেছে, কিন্তু সেই তুলনায় আমাদের মা আছে, আমি নিজে দেখেছি আমার মা মারা গেছে 45 বছর পরে আমার বাপের। তাহলে আমি আমার এখান থেকে দেখলাম, আর এর কারণে মধ্যবয়সে না থামতে পারা। আসলে সামনে আগাবেন, আগাবেন কোথায়? এই পৃথিবীটা তো সীমাহীন, আপনি দৌড়িয়ে কি অর্জন করবেন? পৃথিবী তো আপনার, আপনি কেন আমার বলে একটা জিনিস অপর, কত টাকা আপনার প্রয়োজন? পৃথিবীর সম্পদ সব তো আপনার। এই যে এখানে বসে আছি দেখেন আরামে আছি, একটা চেয়ার থাকলে এই যে আমি সরে বসবো, এখন একটা জায়গা নিলে তো ওই জায়গা বাদে আর বসতে পারতাম না। তাই নিজেকে ভালো রাখার জন্য, নিজে সুস্থ রাখার জন্য, দেশ জাতি মানুষ সবাই ভালো থাকার জন্য, অন্যকে নিয়ে সমালোচনা বাদ দিয়ে নিজে সমালোচিত মানে নিজেই সংশোধন হন, নিজেকে চিনা শিখুন, নিজের প্রতি যত্ন করুন, নিজেকে নিয়ে ভাবুন, সব উত্তর পেয়ে যাবেন। অন্যের পিছনে না লাগাটাই বেটার। আমরা সন্তানদের দোষ দিই, কেন দিই? আমাদের সন্তান জন্ম নেওয়ার আগ দিয়ে আমরা মাতৃগর্ভে আসার সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাই, নিয়ে যে এমনভাবে আমাদের হাই সুসাইড যে সিজার না করলে হবে না। তাহলে সন্তানের উপর চাপ সৃষ্টি হলো গর্ভে আসার সঙ্গে সঙ্গে। যখন সন্তান গর্ভে ধারণ করলো, ডাক্তার ডাক্তার ডাক্তার, আল্লাহ দেবে একসময় হোষ্ট ফোষ্ট একটা পাকা ফল, আর আমরা ইচ্ছাকৃত সেই ফলটা নামায় নিয়ে আসি আগে। শুরু হয়ে গেল। এবার ও কি খাবে, ও কি পড়বে, সব আমাদের ইচ্ছায়। কোন স্কুলে যাবে, কয়টা বই পড়বে, কেন পড়বে না, কখন ঘুমাবে। এমনও পরিবার আছে খাওয়াইতে খাওয়াইতে বমি করায় ফেলায়।
গাড়ি চালাইতে পারে না, রিক্সা চালাইতে পারে না, কিনে দেয়। যখন সিজার করে আনতে পারে না, 50 সেট 10 সেট কাপড় কিনে দেয়, যা 2 দিন পরে আর পরা সম্ভব নয় বাচ্চাটা। কিন্তু ওই বাচ্চা যখন বড় হয়ে বড় বড় কাপড় চায়, দামি মোটরসাইকেল চায়, তখন হয় আমার ছেলে খারাপ। কিন্তু এই লোভটা কে করে দিয়েছে?
হাত সরিয়ে দেন।
এই খাবারগুলো কে শিখাইছে খাওয়ানো? ও তো পৃথিবীর কিছু চিনত না। এই হাই সোসাইটি চলা কে শিখাইছে? হিংসা প্রতিহিংসা কে শিখাইছে? নিজের দোষ নিজের ভুলগুলো স্বীকার করতে শেখাটাও একটা মানুষের বড় প্রাপ্তি। আমাদের সন্তানদের আমরা সবাই দোষ দিই। আমার সন্তানের 500 টাকা লাল লোট দিয়ে স্কুলে দেখিয়ে দিয়েছে। আমার সন্তানের নাস্তা করতে হয় কে শিখাইছে? যিনি সাতবের কাপড় পাল্টাতে হয় কে শিখিয়েছে? আমি শিখাইছি। তাহলে আমার সন্তান চালিয়ে দেবো না কেন? আমার সন্তানের ছোট লোক বড় লোক কে বোঝাইছে? মিশতে নেই মানুষের সাথে, অমুকের থালে খাতে নেই কে শিখিয়েছে? কাঁটা চামচ দিয়ে খাতে হয়, ইংরেজি পড়তে হয় কে শিখিয়েছে? আমি শিখাইছি। আমার বাপ মা থুয়ে যে আমার সন্তানকে নিয়ে আলাদা পরিবেশে মানুষ করেছে, ছেলে মানুষ করার জন্য। তাহলে ও দেখেছে ওর দাদিকে দূরে রেখে আমার বাপ আমাকে নিয়ে মানুষ করেছে, তাহলে ও তো তাই করবে। তা আমাদের প্রত্যাশাটা করি কিভাবে সন্তানদের আমরা নির্যাতন করি। সন্তানের ইচ্ছা মতো ঘুমার দিনে, পড়তে দিই, উঠতে দিনে। এই দুনিয়ায় যত কর্ম আছে এক একটা কর্ম এক একটা লোকের জন্যই আল্লাহ করাবেন। সবাই এক কর্ম করতে পারে না, সবাই এ গ্রেড পাবে না, সবাই ফার্স্ট হতে পারে না, নম্বর তো একটা। ভাবতে হবে, বুঝতে হবে আপনার। সবাই লেখাপড়া ছেড়ে কি করবে? আর এই বাংলাদেশে তাকে দেখবেন অনেক গার্মেন্টস, অনেক বড় শিল্পপতি আছেন, তারা এসএসসি পাস না, 1 2 3 পাস, কিন্তু সর্বোচ্চ শিক্ষিত পুঁথিগত বিদ্যার লোক, তাদের কাছে ইন্টারভিউতে চাকরি করতে হয়, তাদেরকে স্যার বলতে হয়। তো শুধু পুঁথি পড়ায় যে মানুষ হওয়া তার কিন্তু নয়, আবার পুঁথি পড়লে যে অর্থ হয় তাও কিন্তু নয়। অনেক মাস্টার ডিগ্রি হোল্ডার ছেলেপেলে ভ্যান চালাচ্ছে বাংলাদেশে, মাঠে কাজ করছে, মানে প্যাট চালাতে পারছে না, সবজি চাষ করছে, দিন মজুর খাটছে, কারণ শিক্ষিত মানুষ।
সবজি সবজি সবজি
তাহলে শুধু শিক্ষায় যে অর্থ দেবে তা না, মানুষ হইতে হলে সব কিছু প্রয়োজন, তাই শিখাবেন।
ভ্যানে করে সবজি বিক্রি করে বেড়াচ্ছে।
কিন্তু শিক্ষার মধ্যে শিক্ষা যে আপনার এই গ্রেড পাইতেই হবে এটা না। লেখাপড়া করুক, তার মেধা আল্লাহ যতটুকু দিয়েছে ততটুকু সে শিখুক। এইভাবে আমরা চাপাই দিয়ে আমরা কিন্তু আমাদের সর্বদা বাপরা লাস্টে,
সুমহান স্রষ্টার শিক্ষায় শিক্ষিত করাটা খুব প্রয়োজন।
এই জন্য আমরা বেরিয়ে আসি অন্যের প্রতি সমালোচনা থেকে। আমাদের তৈরি কিন্তু আমার এই পৃথিবীতে 100টার মধ্যে 99% অপরাধ আমরাই করি, কারণ আমাকে লালসার লোভ। পুরোধন, আপনার টাকার পুরোধন যা আপনি অর্জন করেন, গাড়ির যা পুরোধন অর্জন করেন, এক্সট্রা করেন না, মানে লালসা লোভে করেন না। এই জন্য বলি যে প্রত্যাশা বা ইচ্ছে পূরণের মধ্যেই থাকে হচ্ছে গিয়ে অশান্তি এবং মস্তিষ্ক বিকৃত হয়ে যায় মানুষ। কারণ আমার ইচ্ছে ছিল এই কলম কেনার, আমি কিনেছি, কেনার পরে মনে হবে এটা না আর একটা, ওইটা ভালো, এটা কিনি, পরের দিন আর একটা কিনতে ইচ্ছে করে। আর যতদিন এই কলমটা কিনবো না, এর মধ্যে একটা প্রত্যাশা থাকে। যেমন ঈদ বা রোজা আসছে আসছে, এর একটা দেখবেন মজা আছে যে রোজা আসবে রোজা থাকবো, ঈদ আসবে ঈদে এটা করবো, এর মধ্যে বিরাট একটা তৃপ্তি আছে না। কিন্তু যখন ঈদটা চলে যায় বা রোজাটা চলে যায়, থাকে এগুলো মোহ আর থাকে না, হারিয়ে যায় আমাদের মাঝখান থেকে। এই জন্য ইচ্ছা বা প্রত্যাশা পূরণের মধ্যে সুখ নেই।
অশান্তি। আর প্রাপ্তিটা একটা প্রত্যাশা, চাওয়া বা ইচ্ছার মধ্যে। তাই আমরা যারা যেভাবে আছি, অন্যের দোষ থেকে বিরত থেকে নিজের দোষ, নিজের ভুল, নিজের সংশোধন, নিজের ভালো, যেহেতু জন্ম মৃত্যু ক্ষুধা বেদনা সব আমার একার, তাহলে আমি আমার নিয়ে আগে ভাবি, আমার হাত পা নিয়ে যত্ন করি, এদের দায়িত্ব নিই, তারপর এই ভাইয়ের দায়িত্ব নেবো, সন্তানের দায়িত্ব নেবো, বোর দায়িত্ব নেবো, পরিবারের নেবো। তো নিজেকে দায়িত্ব না নেওয়া শিখলে আমি দুপুরে ভাত না খেয়ে আমার পরিবারে ভাত খাচ্ছি, একটা আহাম্মক না আমি। মানে আমার শরীরটাই তো আগে, পৃথিবীতে সবার আগে আমি, এই পৃথিবীতে যা কিছু আছে সবার আগে আমি, তারপর অন্য কিছু। তাহলে আমি না খেয়ে আর একজন খাবে কেন, আমি না পড়ে আর একজন পড়বে কেন? এই আবেগ থেকে আমাদের বেরিয়ে আলে সুন্দরভাবে জীবনযাপন করা সম্ভব। যাই হোক, প্রকৃতির মাঝে কিছু আবেগ ঘন কথা, ভুল ত্রুটি থাকতেই পারে। যদি এর মধ্যে কোনোটা কাজে লাগা যায় সেটা লাগাবেন, না হলে ভুলগুলি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।